এই মুরগিগুলো কি আপনি বাসায় পালেন?
বাসায় পালি।
কোম্পানির ফিড খাওয়ান?
হ্যাঁ, কোম্পানি ফিড।
এই মুরগিগুলো আর আমি যে মুরগিগুলো কিনছিলাম একদিন আগে পরে কিনছিলাম, একদিনেই।
না, একদিনেই, একদিনেই।
আপনি সকালবেলা নিছেন আর আমি রাত্রেবেলা 12টার সময় নিছি।
আপনি বিকেলবেলা। হ্যাঁ হ্যাঁ
যখন মুরগি বিক্রি করতে পারেন না, ফেলাই দেবে, তখন আমি সস্তায় নিয়ে নিছি।
হ্যাঁ,
কয় টাকায়? 10 টাকায়।
10 টাকা, 10 টাকা।
আর আপনি 10 টাকায় সকালবেলা নিছেন।
হ্যাঁ হ্যাঁ, মজিবর।
কার কাছ থেকে? রাসেল ভাই না মজিবর? মজিবর ভাইয়ের কাছ থেকে নিছেন 10 টাকায়। আচ্ছা, তা আপনি খাওয়াইছেন কোম্পানির ফিড নাকি?
হ্যাঁ,
এখন এই বাসায় তো মিটার নাই, মাপবেন কীভাবে?
এই তো মাপার জন্য।
আমার দোকানে নিয়ে এসেছেন মাপার জন্য। বাসা কোন জায়গায়, সাইডেই নাকি?
হ্যাঁ, এই তো সামনেই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। বেলকনিতে বলছেন নাকি?
হ্যাঁ,
বাসার বেলকনিতে?
বেলকনিতে।
হ্যাঁ, বেলকনিতে বলছেন, তাহলে তো যত্নটা ভালো হয়েছে, তাই না?
হুম,
আর আমি দোকান খুলি কয়টায়?
9টায়।
কীভাবে 9টায় দোকান? আমার লোকই তো আসে 10টায়, 10টায় লোক আসে।
এই তো।
অর্থাৎ এই 10টার ভিতরে তো মুরগি তো সেরা বেড়া অবস্থা, কোনো পরিবেশ নাই। আচ্ছা, এখন এই মুরগিগুলো আসেন একটু মিটারে দেন, মিটারে দেন, মিটারে 0 0 করি, 0 0 করি। আপনার মুরগির ভিতরে আর আমার মুরগির ভিতরে পার্থক্যটা কি একটু দেখেন। আর খামারিরা যারা মন্তব্য করতেছে তাদেরও একটু আজকে দেখাই দেবো কি আছে মন্তব্যটা, একটু দেখেন তো। ওনার মুরগি আর আমার মুরগি কতটুকু ভাই?
840।
840 গ্রাম, একই দিনের মুরগি। আচ্ছা, ওইটা উঠান তো। আচ্ছা, এইটা কতটুকু আছে?
800।
800 গ্রাম, 800 গ্রাম। একই দিনের মুরগি, 18 দিন বয়সে 800 গ্রাম। ফিড খাইছে কয় কেজি আন বন্ধ?
হ্যাঁ, আমার 12 কেজি।
হ্যাঁ, 12 কেজি।
হুম,
আচ্ছা, কয়টা মুরগি?
18টা।
18টা মুরগি। আপনি কয় টাকা করে ফিড কিনছেন? 70 টাকা, আপনি 60 টাকা করে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে। এখন এই মাপার জন্য আসছেন আজকে, হ্যাঁ?
হুম হুম, মাপার জন্য।
যে কতটুকু ওই ভাই মুরগি বলতেছে, দোকানদার মানুষ মেডিসিন মেডিসিন খায় মুরগি বলে, আর আমিও ওই লেগে তার সাথে পাল্লা দিয়ে মুরগি বললাম, তারটা কতটুকু হইলো আর আমারটা কতটুকু হইলো, ডিফারেন্সটা দেখার জন্য হয়েছেন নাকি?
হ্যাঁ,
না, আমার মুরগি তো আপনারটার চেয়ে 130 গ্রাম বেশি।
কতটুকু হয়েছে?
আমি এটা ভিডিওতে দেখাইতেছি,
আপনার কাছে আমারটা বেশি আছে।
বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা, আমি যাক ভিডিওতেই দেখাবো।
হ্যাঁ,
ঠিক, হ্যাঁ, 5 দিনের জন্য বর্গা দিছি, কারণ এই মুরগিগুলো তো 3 কেজি করবো, ল্যাব টেস্ট করবো না মাংস, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি বলছি।
ভালো হয়েছে। ঠিক ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
কি বলেন আপনি, কি বলেন?
আমরা তো ওই যে খালি ফিট আর সাদা পানি। আপনি যেগুলা খাওয়াইছেন ওগুলা খাওয়াই।
আমি আমার আপনার খরচ পড়ছে কত? ৬০ টাকা।
হ্যাঁ,
আর ৬০ টাকার অর্ধেক কত হয়?
৩০ টাকা।
৩০ টাকা। আমার খাওয়ার খরচ পড়ছে ৩০ টাকা।
হ্যাঁ।
কেমনে কেমনে ৩০ টাকা বললো দেন? এই যে ভুট্টা কিনছি না, এই ভুট্টা মেডিসিন সহ মিক্সার করছি
হুম হুম
পানি ছাড়া, আমার পড়ছে ৬৫ টাকা পানি ছাড়া। কিন্তু ভুট্টা, ডিম, ইস্ট, সিটাগুড়, লবণ, হ্যাঁ, বায়োটিক মেডিসিন, এই ভুট্টা এগুলো দিয়ে মিক্সার করার পরে আমার খরচ কত পড়ছে? ৬৫ টাকা। এখন আমি এর এই ৬৫ টাকা খাবার খাইলে তো আমার বাজার আমি হলে গিয়ে থাকবে না, বাজার পাবো না। এখন আপনার বাজার এই মুরগি আপনি ধরেন আপনার ১ কেজি ৯০০ গ্রাম হয়েছে, গড় এভারেজ আপনার ৯০০, আমারও ধরেন গড় এভারেজ ৯০০ নাকি ভাই? আমারও গড় এভারেজ ৯০০, ওনারও আপনারও গড় এভারেজ ৯০০, এই দুজনের গড় এভারেজ ৯০০।
৯০০। হুম
এখন আপনি ফিট কিনছেন ৬০ টাকায়, আর আমি ফিট কিনছি কিনি নাই, আমি কি করছি নিজে তৈরি করছি।
বানাই
এখন আমার ৬৫ টাকা পড়ছে শুকনা। এইটারে আমি কি করছি, একটা ড্রামের ভিতরে এগুলো দেওয়ার পরে এই যে আপনার পানিগুলো, এই যে ভুট্টা সয়াবিন টয়াবিন দিছি, দেওয়ার পরে এর অর্ধেক দিছি পানি, অর্ধেক পানি দেওয়ার পরে ৬৫ টাকার খাবারেরটা, ৬৫ টাকার খাবারেরটা কত টাকায় আসলো?
৩০ টাকা,
না, ৩২ টাকা।
৩২ টাকা।
আর এই যে ৩২ টাকা দিয়ে এরপরে কী করলাম, ড্রামটা আটকে রাখলাম, ২৪ ঘন্টা আটকে রাখলাম নাকি?
হুম
২৪ ঘন্টা আটকে রাখার পরে মুরগিরে দিতাছি, মুরগি ঠেলে পরে খাইতেছে, লাফাই লাফাই খায়, হ্যাঁ খায় আর ঘুমায়। এখন আপনার মুরগিতে তো মুরগি তো সাইজে তো একটুখানি দেওয়া যায়, তো হয়েছে যাই হোক ৮০০-৯০০ হয়েছে। আমারটা বড়টা এক কিলো কিন্তু অর্ধেক, তাই না?
হুম আর ধরেন ১০ কেজি ১২-১৩ কেজি খাবার গেছে আমার এই পর্যন্ত।
১৩ কেজি খাবার খাইছে, ১৩ কেজি খাবার খাইছে, মুরগি হয়েছে কয়টা?
হ্যাঁ, ১৮টা।
আচ্ছা ১৮টা। আমার কাছে গিয়া কোম্পানির ফিট গেছে ৪ কেজি,
হুম
৪ কেজি ফিট গেছে। আর হলো গিয়ে এখন হলো গিয়ে আমি ১০ কেজি কিনবো, ১০ কেজি কিনে আবার বর্গা দেবো, মুরগিটা ৩ কেজি করা লাগবে না। এখন বাড়িতে যেয়ে যদি মনে করেন ৬ দিন থাকি এই ঈদের ছুটিতে, তাহলে তো ওই ৬ দিনে হলে গিয়া ৩ কেজি করে যদি খায়, আর তার তো সে তো আর ফার্মেন্টেশন করতে পারবে না, পারবে? তাহলে তারে আমি বর্গা দিয়ে যাইতেছি, সে ওই কোম্পানির ফিট খাওয়াবে, আর কিছু ওষুধ পানি দিয়ে গেছি। ভাই কি বলেন? এখন ওনার পড়ছে ৬০ টাকা আর আমার পড়ছে ৩০ টাকা। এখন জিতল কে? উনি না আমি?
আপনি দিচ্ছেন,
হ্যাঁ,
হ্যাঁ, উনিই তো বললেন, এই যে
আপনি দিচ্ছেন।
আমার খরচ অর্ধেক।
আপনি কত অর্ধেক?
আমি ওই যে পানি দিয়ে অর্ধেক খরচে নিয়ে এসেছি নাকি? ওজন সমান আসুক, গড় ওজন ওজন করেন 800 900 1 কেজি বা 1100 হয়েছে আপনার বড়টা। এই গড় ওজন যে দেখেন যে 1 কেজি
900, 900 হবে।
না 900 হবে, আমারও এরকমই হবে 900। আমার বড়টা আছে না 1 কেজি প্লাস আছে, 1100 আছে, 900 আছে, 1 কেজি আছে, ছোটোটা হচ্ছে 880। তাহলে গড়ে পড়তে বা কী হলো আপনার আর আমার সমান বা একটু কম বেশি আমার হইতে পারে।
সমান সমান।
আমি যেহেতু পানি ফার্মেন্টেশন চালাই না, মোটা দোকানের লেগে পরিস্থিতি, আমি দোকানে পালি, শাটার আটকায় রোদের ভিতর।
আপনার 260 টাকা খাবার খরচ হয়েছে।
না না, আমি আবার এই তো হিসেব আছে শোনেন, আমি রোদের ভিতরে রাখি, উনি কি রোদের ভিতরে রাখে? আচ্ছা যাই হোক, এখন আমার মুরগির শক্তি আর ওনার মুরগির শক্তি, ওনার মুরগি তো ধরলে পরে তো কি হয়, ধরলে জায়গার থেকে লড়ে না, আর আমার মুরগি এই খাবার খরচটা
আচ্ছা, ওকে। তার জন্য কমার জন্য কি
খাবারের কোনো আমার হিসাব নাই। ও যদি ডেলি আর খাবারে যদি ডেলি 100 করে 200 করে খায় তাও কোনোই নাই, এটার কোনো হিসাব নাই আমার।
ওনায় উনি
না, ঠিক আছে, বাট আমরাও তো চাষি, আমরাও তো।
বাস শখ শখই মানুষে 8 লাখ 10 লাখ 16 20 লাখ টাকা খরচ করে পাইছে লোকের কাছে, বুঝছেন?
আপনি শখ করে বলছেন, উনি নিজে খাবার জন্য বলছে, আর আমি তো পরীক্ষা করার জন্য।
8 লাখ 10 লাখ খরচ করে পাইছে লোকের কাছে, পাইছে না পারলে ওটা গেল গা।
আচ্ছা যাই হোক মুরব্বী, এখন আমার খরচ কম, বুঝতে পারছেন তো?
আর কালকে অনেক স্টাইল খাওয়াবো।
কালকে চাল খাওয়াবেন।
হ্যাঁ, আর মুগ ডাল মাসকলাই ডাল এগুলো ভাঙে এটা তারপর খাওয়াবো।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমার পাশাপাশি বাসাও পাশাপাশি আর আমার কাছাকাছি লোক, মানে আমার দোকানের পাশেই, উনি মুরগি পাইলে পরীক্ষা করতেছে, নিজে মানে আর কি খাবে, যে অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পাইলে খাওয়া যায় কিনা, এই জন্য পরীক্ষাটা করাইছে। তাতে মুরগির স্বাদ কেমন?
আমি হ্যাঁ ভালোই।